আসসালামু আলাইকুম। আজ বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম নিয়ে আসলাম ভাই ভাই অটবি ফার্নিচার, ভাই ভাই অটবি ফার্নিচার গ্যালারি। হ্যাঁ, এখানে ঘর সাজানোর জন্য মনের মতো ফার্নিচার পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে তৈরি করা, পার্টেক্স থেকে শুরু করে হ্যাঁ আরও অনেক কী যেন প্রোডাক্ট, হ্যাঁ বলতে পারছি না, যাই হোক। হ্যাঁ, এটা দিয়ে এনারা হ্যাঁ দক্ষ কারিগর দ্বারা তৈরি করে এবং আপনার যদি কোনো ডিজাইন পছন্দ হয়, হ্যাঁ সেটা আপনি ক্যাটালগ করে নিয়ে ছবি তুলে নিয়ে যাবেন, সেই অনুপাতে তারা ডিজাইনটা বানিয়ে দেবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন। এক এক এর ভিতরে অনেক গোডাউন আছে, গোডাউনে আমি যাচ্ছি না। সামনে যেইগুলো আছে এইগুলোর ডিজাইনে আমি স্বল্প পরিমাণে দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, নিউ। আমি দোকানের ওনারের সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ ভাই, আপনি যে এই যে এই গ্যালারিটা, এই যে ফার্নিচার গ্যালারি দিয়েছেন, এটা নিজে তৈরি করছেন নাকি বাইরের থেকে এনে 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 বিক্রি করছেন?
এটা আমাদের নিজের তৈরি, আমাদের নিজস্ব কারখানা আছে, যেটা আছে আহ, আমাদের আহ, লোকজন আছে কাজ করে ওইখানে। আর এখানে একটা শোরুম, শোরুমে আমরা বিক্রি করি।
ও আচ্ছা, আর আর কাঁচামাল সব বাইরে থেকে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, কাঁচামাল বাইরে থেকে আমদানি করা হয়,
এনে কারখানা নিজেরাই তৈরি করেন?
কারখানায় নিজেরা তৈরি করি।
যদি কেউ ডিজাইন ধরেন বাইরে থেকে নিয়ে আসলো, সেটা কি সেই অনুপাতে আপনি আপনার ডিজাইন পছন্দ হলো না, সেই অনুপাতে আপনি কি করে দিতে পারবেন?
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন দিলে অবশ্যই আমরা বানাই দিতে পারবো।
ওকে, ধন্যবাদ।